Three D curve display
Three D curve display. এটা থিকনেসের কথা যদি বলি, seven point two M M থিকনেসের ছয় হাজার পাঁচশো এমএচ এর একটি ব্যাটারি পাচ্ছেন।
কিভাবে সম্ভব এত স্লিম ফোনে ছয় হাজার পাঁচশো এমএএইচ?
ইনফিনিক্স মূলত আপনাকে দিচ্ছে seven point two M M থিকনেসে ছয় হাজার পাঁচশো এমএচ এর একটি ব্যাটারি। এটার ক্যামেরা যদি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, এটা লেন্সটা ভালো ইউজ করছে।
পিক্সেল ইউজ করা হয়েছে।
লেন্সের কারণে আপনি ক্যামেরার কোয়ালিটি বলেন, ডিটেলস বলেন, সবকিছু আপনি বেটার পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার।
আমাদের এটাও প্রিমিয়াম কার্ভ ডিসপ্লের ভিতরে একটা ফোন পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে কার্ভ পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে একটি ফোন পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। এটারও তো ইন হ্যান্ড ফিল খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ খুবই লাইট ওয়েট। এটা থিকনেসটাও এর থেকেও আমাদের আগের যে মডেলগুলো ছিল এর থেকেও আরো স্লিমের ভিতরে পাচ্ছেন। Five point nine five M M থিকনেসের পাচ্ছেন থ্রি ডি কার্ভ display, ওয়ার্ল্ডের ভিতর সব থেকে most slimmest phone.
ওয়ার্ল্ডের most slimmest phone G T thirty.
হ্যাঁ, জিটি থার্টি গেমিং লাভারদের জন্য, যারা খুবই গেম খেলতে পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা অপশন হবে আমি মনে করতে বলি।
আচ্ছা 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 জিটি থার্টি
আমি আমাদের হট সিরিজের ভিতর হট সিক্সটি I এই বাজেট সেগমেন্টে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এই ফোনটা পাচ্ছেন।
হট সিক্সটি I. আচ্ছা,
তারপরে যদি বলি আমাদের স্মার্ট টেন প্লাসের পর স্মার্ট টেনটা পাচ্ছেন।
এইটা আমার কাছে ভাই আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা লুকিং বলেন সবকিছুই বেটার, লো রেঞ্জের ভিতরে বেস্ট একটা অপশন হবে আপনার।
আইফোন সেভেন্টিন যারা কিনতে চাচ্ছে বাট বাজেটে হচ্ছে না, তাদের জন্য এই ফোনটা আমি মনে করি যে বেস্ট।
জি জি এটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইনফিনিক্স এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো ইনফিনিক্স এর বর্তমানে কি কি ফোন অ্যাভেলেবেল আছে এবং এগুলোর প্রাইস কত। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
আসি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। অনিক ভাই, আজকে কোন ফোনটি দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ, সব থেকে লেটেস্ট একটা মডেল আমাদের একদমই নিউ একটি প্রোডাক্ট লঞ্চ করছে আপনার Infinix Note Edge.
Note Edge.
জি ভাইয়া, Infinix Note Edge.
আচ্ছা আচ্ছা, তো ফোনটা তো খুবই সুন্দর ভাই, এটা সম্পর্কে আমাদের একটু বলুন।
হ্যাঁ, এই ফোনটার সম্বন্ধে যদি আমি বলি, আপনি এটা ডিসপ্লের কথা যদি বলি, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের থ্রি ডি কার্ভ ডিসপ্লে একটি ফোন পাচ্ছেন।
Three D curve display
three D curve display. এটা থিকনেসের কথা যদি বলি, সেভেন পয়েন্ট টু এম এম থিকনেসের ছয় হাজার পাঁচশো এমএচ এর একটি ব্যাটারি পাচ্ছেন।
কিভাবে সম্ভব এত স্লিম ফোনে ছয় হাজার পাঁচশো এমএএইচ?
ইনফিনিক্স মূলত আপনাকে দিচ্ছে seven point two M M থিকনেসে ছয় হাজার পাঁচশো এমএচ এর একটি ব্যাটারি।
আচ্ছা, চমৎকার। পাশাপাশি এটা প্রসেসরটা কি ইউজ করা হয়েছে ভাইয়া?
এটার প্রসেসর আর কথা যদি বলি, বিশ্বের ফার্স্ট ডাইমেনসিটি আপনার সাত হাজার একশো ফাইভ জি চিপসেটের একটি প্রসেসর পাচ্ছেন।
সাত হাজার একশো ফাইভ জি চিপসেট।
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো অন্যান্য ফোনে এর আগে দেখি নাই ভাইয়া,
Infinix for the first time আপনার ডাইমেনসিটি সাত হাজার একশো ফাইভ জি প্রসেসর দিচ্ছে এই বাজেট সেগমেন্টে।
যার ফলে গেমিংটা হবে ভালো।
তার ফলে আপনি গেমিং, মাল্টিটাস্কিং সবকিছু আপনি ওভারঅল বেস্ট করতে পারবেন।
আচ্ছা, ক্যামেরার এইখানে পোর্শনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ক্যামেরা যদি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, এটা লেন্সটা ভালো ইউজ করছে।
ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে ভাইয়া?
লেন্সের কারণে আপনি ক্যামেরার কোয়ালিটি বলেন, ডিটেলস বলেন, সবকিছু আপনি বেটার পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার।
খুবই সুন্দর কিন্তু ফোনটা। তো এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই আপনারা?
এটার প্রাইস পাচ্ছেন আপনার একটা তিরিশ হাজার টাকা আর একটা বত্রিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টে আপনি এই ফোনটা নিতে পারছেন।
তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কি সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব?
এটাও আপনি কিস্তির মাধ্যমে জাস্ট আপনার ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে ফোনটা নিয়ে নিতে পারবেন।
ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে আমি ফোনটা নিয়ে যেতে পারছি।
ছয় হাজার সাতশো চার টাকা হলে আপনার ফোনটা আপনার হবে।
আচ্ছা, কি কি প্রয়োজন সেক্ষেত্রে?
জাস্ট দুইটা এনআইডি কার্ড, আপনার বিকাশ সিমটা, এই তিনটা জিনিস হলেই আমরা আপনাকে কিস্তি সুবিধাটা দিতে পারবো।
সেক্ষেত্রে গিফটের কি অফার আছে?
সেক্ষেত্রে আপনি ওভারঅল আমাদের আদার্স যেই ফোনগুলোতে গিফট অফার থাকে, এটার সাথেও এক্সট্রা ভাবে গিফট অফার থাকবে। এটা আর কি আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য স্পেশাল গিফট অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
এটার পরে আমি যদি বলি, আমাদের এই আগের এই প্রাইস সেগমেন্টে যদি চিন্তা ভাবনা করেন, আমাদের Infinix Note fifty, Note fifty Pro এই মডেলটা আপনি দেখতে পারেন।
Note fifty, Note fifty Pro. ও আচ্ছা, চমৎকার। এই যে S twenty five, S twenty five Ultra, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এটা লুকিংটা একটু ওই প্রিমিয়াম আর কি ফিল দেয়। হ্যাঁ হ্যাঁ,
ওইটা নতুন যেটা বের হচ্ছে ওটা হচ্ছে কার্ভের মধ্যে, আর এটা হচ্ছে মেটাল বডি, ফ্লাইটের মধ্যে মেটাল বডি।
আর এটা কি আপনার ফ্ল্যাটের ভিতরে পাচ্ছেন।
আচ্ছা, এটার স্পেসিফিকেশনটা আমাদের যদি একটু বলেন।
এটা আপনি এই বাজেট সেগমেন্টে আপনার এটার সাথে একটা পাঁচ হাজার এমএএইচ ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও পাচ্ছেন।
আচ্ছা
তারপরে এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা নোট ফিফটি, একটা নোট ফিফটি প্রো।
আচ্ছা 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 Note fifty, Note fifty Pro, ওইটার প্রাইস কত, এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ নোট ফিফটিটা পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা, আর নোট ফিফটি প্রোটা পাচ্ছেন আপনি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কি সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব?
এটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে সর্বোচ্চ নয় মাসের কিস্তির মাধ্যমে আপনি এই ফোনটা নিতে পারবেন।
তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন ভাই?
তারপরে যদি ভাই বলি আমি, আমাদের এটাও প্রিমিয়াম কার্ভ ডিসপ্লের ভিতরে একটা ফোন পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে কার্ভ পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে একটি ফোন পাচ্ছেন।
আচ্ছা চমৎকার, এটারও তো ইন হ্যান্ড ফিল খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ খুবই লাইট ওয়েট। এটার থিকনেসটাও এর থেকেও আমাদের আগের যে মডেলগুলো ছিল এর থেকেও আরো স্লিমের ভিতরে পাচ্ছেন। Five point nine five M M থিকনেসের পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে, ওয়ার্ল্ডের ভিতর সব থেকে মোস্ট স্লিমেস্ট ফোন।
ওয়ার্ল্ডের মোস্ট স্লিমেস্ট ফোন। এটার ব্যাটারিটা কত?
এটার ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএচ এর একটি পাওয়ারফুল ব্যাটারি।
পাঁচ হাজার। হ্যাঁ, যেহেতু ব্যাটারিটা কম সেক্ষেত্রে স্লিমনেসটা কম।
হ্যাঁ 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 স্লিমেস্টটা আর কি।
ওই নতুন মডেলের হচ্ছে ব্যাটারিটা একটু বেশি, ছয় হাজার পাঁচশো, সেক্ষেত্রে তো এত স্লিম করা পসিবল না।
জি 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 না না না
তারপর কিন্তু এটাও কিন্তু জোস একটা ফোন, যারা একটু
হ্যাঁ, এটাও আপনি ডিসপ্লের কথা যদি বলি, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে একশো ওয়ান ফোরটি ফোর হার্টজের রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা চমৎকার, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটি কালার করছে। আর এটাতে তিনটা কালারও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, গ্রে আর আপনার ব্লু, তিনটা কালার করছে।
কি কি কালার অ্যাভেলেবেল আছে? আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা দুইটা ভেরিয়েন্ট করছে, একটা আপনার বাইশ হাজার টাকা, একটা চব্বিশ হাজার টাকা, দুই ভেরিয়েন্টই আপনি পাচ্ছেন।
বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি, এটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব তো? ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে যদি বলি, আমাদের আরেকটা মডেল আছে গেমিং লাভারদের জন্য, জিটি থার্টি।
জিটি থার্টি।
হ্যাঁ, জিটি থার্টি গেমিং লাভারদের জন্য, যারা খুবই গেম খেলতে পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা অপশন হবে আমি মনে করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিটি থার্টি। আচ্ছা, তো এটার স্পেসিফিকেশন গুলো আমাদের একটু বলেন।
হ্যাঁ, এটা এই বাজেট সেগমেন্টে আপনি যদি এটাতে বিল্টিং দেওয়া আছে, যারা গেমিং লাভার তাদের জন্য টোটালি বিল্টিং দেওয়া আছে আপনার trigger button. Trigger বাটন বাটনের মাধ্যমে আপনি টোটালি আপনি গেমিংটা এখানে থেকে কন্ট্রোল করতে পারবেন।
trigger, আচ্ছা, টাচ সেন্সিটিভ, টাচ সেন্সিটিভ না?
হ্যাঁ, টাচ রেসপন্স পাবেন এখান থেকে।
আচ্ছা, এখানে কোনো ক্লিক হয় না কিন্তু এটা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এটা অন্যান্য কাজেও তো ইউজ করা যায় না?
হ্যাঁ, এটা আপনি ছবি তুলতে পারবেন, ভিডিওর জন্য ইউজ করতে পারবেন, ওভারঅল সবকিছুই আপনি করতে পারবেন। আর পিছনে এটা আপনার একটা লাইট আপনার ইসের ভিতর পাচ্ছে।
আচ্ছা, গ্লোয়িং এফেক্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা লাইট, যেহেতু গেমারদের টার্গেট করে বানিয়েছে।
জি জি জি
এটা প্রসেসরটা কি?
এটাতে প্রসেসর ইউজ করছে আপনার ডাইমেনসিটি প্রসেসর ইউজ করছে, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর ইউজ করছে আপনার।
আচ্ছা, ডাইমেনসিটি, তাই না?
জি জি
যেহেতু গেমিং ফোন সেক্ষেত্রে তো গেমারদের উদ্দেশ্য করে।
জি জি এটার প্রাইসটা পাচ্ছেন তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
এটার প্রাইস কত? তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকায় আমার জিটি থার্টিটা পাচ্ছি।
জি জি এটার বড় ভাইটা জিটি থার্টি প্রো, জিটি থার্টি প্রোটার দাম আপনার আটত্রিশ হাজার টাকা।
এটা তো একটা বড় ভাই আছে, তাই না? আচ্ছা আচ্ছা, লুক লাইক সেম।
হ্যাঁ, লুক লাইক সেম, ওটা থেকে এটা থেকে আবার একটু কনফিগারেশন একটু কিছুটা আর কি ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, কি কি ডিফারেন্স মূলত প্রসেসর আর
প্রসেসর দিক দা, চার্জিং ওয়াটের দিক দা ডিফারেন্স আছে, আর ক্যামেরা লেন্সের দিক দিয়ে ডিফারেন্স। এই তিনটা জিনিসের ওটার প্রাইসটা আপনি আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কুলার ছাড়া, আর কুলার সহ যেটা ওটা চল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
ওইটার প্রাইসটা কত বলেন? আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে যদি বলি আমি আমাদের হট সিরিজের ভিতরে হট সিক্সটি I, এই বাজেট সেগমেন্টে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এই ফোনটা পাচ্ছেন আপনি।
হট সিক্সটি I. আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন হ্যান্ড ফিল ভালো, মানে যারা হচ্ছে কাউকে গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ যারা নর্মাল ইউজার তাদের জন্য বেস্ট হবে আপনার এই ফোনটা মিড রেঞ্জের ভিতরে।
আচ্ছা, এটা ট্রিগার বাটনও দেওয়া আছে। এটার অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আরেকটা ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পাচ্ছেন আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
মানে আন্ডার বিশ হাজার টাকার নিচে ভালো কিছু দিয়েছে।
বিশ হাজার টাকার ভিতরে ভালো কনফিগারেশন একটা ফোন পাচ্ছে।
আচ্ছা, তারপরে কি মডেল দেখাচ্ছেন?
এর থ্রি আমাদের স্মার্ট টেন প্লাসটা পাচ্ছেন।
লো প্রাইসের মধ্যে, তাই তো?
হ্যাঁ, লো লো প্রাইসের ভিতরে ছয় হাজার এমএচ এর একটি পাওয়ারফুল ব্যাটারিতে পাচ্ছেন এই ফোনটা।
পিক্সেলের ফোন দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা লুকিংটা একটু পিক্সেলের ভিতরে করছে, কিন্তু এই বাজেট সেগমেন্টে ছয় হাজার এমএচ আমাদের ব্র্যান্ডই পাচ্ছেন জাস্ট আপনি বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায় আপনি ছয় হাজার এমএচ এর ব্যাটারি একটা পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা, আর কি কি রয়েছে এটাতে?
এটাতে র্যাম পাচ্ছেন টোটাল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের একটা ফোন।
আচ্ছা আচ্ছা, যাদের র্যামটা একটু বড় প্রয়োজন, ব্যাটারি ব্যাকআপ, যারা সারাদিন একটা হেভিলি প্রোডাক্ট ফোন ইউজ করতে চান তাদের জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে আপনার এই ফোনটা।
প্রাইসটা কত বললেন? তেরো হাজার,
এটার প্রাইসটা বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তার
এটাও আপনি কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা সর্বনিম্ন তিন হাজার চৌষট্টি টাকা দিলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
চমৎকার। তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে যদি বলি আমাদের স্মার্ট টেন প্লাস এর পর স্মার্ট টেনটা পাচ্ছেন।
এইটা আমার কাছে ভাই আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা লুকিং বলেন সবকিছুই বেটার, লো রেঞ্জের ভিতরে বেস্ট একটা অপশন হবে আপনার।
আইফোন সেভেন্টিন যারা কিনতে চাচ্ছে বাট বাজেটে হচ্ছে না, তাদের জন্য এই ফোনটা আমি মনে করি যে বেস্ট হতে পারে।
জি জি এটা নর্মালি ইউজারদের জন্য বা দেখা যায় যে মা বাবাকে দিবেন, বয়স্ক কাউকে গিফট করবেন, ওই ক্ষেত্রে আপনি এই ফোনটা দেখতে পারেন।
বা যাদের হচ্ছে ছেলেমেয়েরা অনলাইনে ক্লাস করে তাদের জন্য ভালো হতে পারে, তাই তো?
হ্যাঁ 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 তাদের জন্য বেস্ট হবে আপনার এই ফোনটা।
যেহেতু এই বাজেটে আমি র্যাম রোমটাও ভালো পাচ্ছি, ব্যাটারি ভালো পাচ্ছি, আবার ডুয়াল স্টেরিও স্পিকার আছে, এই জিনিসটা ভালো।
র্যামও পাচ্ছেন, সবকিছু ওভারঅল বেস্ট পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ সাউন্ড কোয়ালিটিও যদি
ডুয়াল স্টেরিও স্পিকারটা নেসেসারি একটা জিনিস, ঠিক আছে।
সব দিক দিয়ে বেটার।
আচ্ছা, ক্যামেরা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
এটাতে আপনার ফ্রন্টে এইট মেগাপিক্সেল আর রেয়ারে এইট মেগাপিক্সেল, দুইটাই এইট এইট পাচ্ছেন।
আচ্ছা, দুইটাই আট মেগাপিক্সেল। আবার আর আইআর ব্লাস্টারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আইআর ব্লাস্টার অবশ্যই পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ফোনটা যদি কেউ সহজ কিস্তির মাধ্যমে নিতে চায় তার জন্য কত?
এটা আপনি আঠাইশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন।
মাত্র আঠাইশশো টাকা ডাউন করে কিন্তু আপনি Infinix এর স্মার্ট টেন ফোনটি পাচ্ছেন।
ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি এই ফোনটা নিতে পারবেন। জি।
চমৎকার। আচ্ছা, তারপরে আর কোনো মডেল অ্যাভেলেবেল আছে আপনাদের?
তারপরে বর্তমানে আমাদের এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, ওইটা আপনার তিন চৌষট্টি, ওইটা পাচ্ছেন আর কি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটা লুকিংটাও সেম, জাস্ট আপনার এক জিবি স্টোর র্যামটা আর কি কম পাচ্ছেন।
দশ হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ভাই আপনার পাশে একটা প্যাড দেখা যাচ্ছে, এটা সম্পর্কে একটু ভিউয়ার্সদের বলে দিন।
জি ভাইয়া, আমাদের ইনফিনিক্স আপনার এক্সপ্যাড টোয়েন্টি, এক্সপ্যাড টোয়েন্টি,
এক্সপ্যাড টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, এটা এটার স্পেশালিটি ফিচার কি কি রয়েছে এটা?
এটাও দুইটা ভেরিয়েন্টে করছে, একটা আপনার বিশ হাজার টাকা, একটা তেইশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টে করছেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আমরা পাচ্ছি।
এটাও আপনি কিস্তির মাধ্যমে আমাদের সর্বনিম্ন ডাউন পেমেন্ট যেটা, ওইটা পেমেন্ট করে আপনি এটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি,
এই বাজেটের ভিতরে এক্সপ্যাড টোয়েন্টিটা পাচ্ছেন, এটা খুবই পাওয়ারফুল একটা ব্যাটারিতে পাচ্ছেন, সাত হাজার এমএচ একটা পাওয়ারফুল ব্যাটারিতে পাচ্ছেন। এটাতে আপনি সিম কার্ডও ইউজ করতে পারতেছেন। দেখা যায় নর্মাল ছোটখাটো যারা ল্যাপটপ ইউজ করে তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে যে এটা এগারো ইঞ্চির একটা ডিসপ্লেতে আপনি সিম কার্ড ইউজ করতে পারতেছেন, সাত হাজার এমএচ একটা ব্যাটারি পাচ্ছেন, ওভারঅল বেস্ট।
মানে দেখা যায় যে আমি টুকটাক অনলাইনে কাজ করা বা গ্রাফিক্স এর কাজ করার জন্য আমি একটা ফোন নিলাম, কিন্তু রাস্তাতে গেলে আমার কাছে তো ওয়াইফাই থাকছে না, সেক্ষেত্রে আমি সিমের মাধ্যমে ডাটা কার্ড, জি জি ডাটার মাধ্যমে আমি সিম কার্ডটা ভরার সুযোগ সুবিধা আমি এটা পাচ্ছি।
হ্যাঁ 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 সেক্ষেত্রে আপনি এটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। জি জি
এটা প্রাইসটা তো বলে দিচ্ছেন না, ছয় একশো আঠাশ জিবির প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা আপনার তেইশ হাজার টাকা।
সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব।
এটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এইগুলোই ছিল মূলত আপনাদের মডেলগুলো।
এইগুলোই ছিল মূলত আমাদের মডেলগুলো।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিন।
শপ অ্যাড্রেসটা দুই নম্বর রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশের বিল্ডিং অথবা উকিলপাড়া জামে মসজিদের অপোজিটে,
ঠিক আছে, মোবাইল হাট শোরুম।
মোবাইল হাট টু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।